আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকে বলেন যে আমার বাবা মা নাকি আমাকে দেখতে আসে না। তো আমার মা তো প্রায় 11 দিন ধরে রয়েছে, আর আজকে যে আমার বাবাও চলে আসছে। ভাইয়াটা দিয়ে দিছে, তোমার দেয় নাই?
আয়না আয়াত্রে দিয়ে
আমি খুশি হয়েছি।
খুশি হয়েছো ভাইয়াকে দিছে দেখে?
এটা কার আন্টি বড়টা?
কার আংটি দেখো তো,
বাইরে
দাও আমার কাছে, দাও আমার কাছে দাও।
কেমন হয়েছে নানু?
বড় এসছে।
হ্যাঁ, হোক বড় বড়ই ভালো।
আমি এটা পছন্দ না।
না না বুঝে না, বুঝে না, নানি তো যাইতে পারে না, না না বুঝে না, রাইখা দাও। হ্যাঁ
পছন্দ হয়েছে? হ্যাঁ, পছন্দ হয় নাই?
তোমরা তো বোঝাও না, এটা ছেলে আংটি নিয়ে আইছো, এটা তো মেয়ের আংটি নে।
ভাইয়া বড় হইলে এটা পরে দেব।
হ্যাঁ ভাইয়া বড় হলে পরাই দে। আচ্ছা ধরো
না, এটা ছেলেদের আন্টি না, এটা বড়।
বড়দের আংটি। হ্যাঁ
গভর্নমেন্ট প্রাইমারি স্কুলের একজন প্রধান শিক্ষক, বর্তমানে এলপিএর আছি।
ও, এটা কি? কি বক্স?
তো আমার নাতি নাতনির জন্য আপনারা দোয়া করেন।
আজকে আকিকা করব, আর বারটাও শুক্রবার আছে। আয়াত আসো, আমরা একটু খেতে দিই, আসো।
মামা।
দুইজন ওই তো ছেলে দাও, তুমি বেকার তাড়াতাড়ি।
আলহামদুলিল্লাহ আমার ছেলের আকিকাটা সুন্দরভাবে সম্পূর্ণ হয়েছে। যদিও বৃষ্টি ছিল আর চিন্তা ছিল যে আপনাদের নিয়ে একটু বড় করে অনুষ্ঠান করব, কিন্তু আমি পুরোপুরি সুস্থ হই নাই, এর কারণে করা হয় নাই। আর 7 দিনে আকিকা করার জন্য এর জন্য আকিকা করে দিছি। তো চিন্তা আছে যে বড় করে আপনাদের সবাইকে নিয়ে একটা অনুষ্ঠান করব। আমার ছেলের সকালে আর বিকেলে একটু করে রোদ লাগাই, তো রোদ লাগানোর জন্য বাইরে বের করছি। অনেকদিন ধরে খিচুড়ি খাইতে চাইতেছিলাম কিন্তু পারতেছিলাম না। আজকে ওই যে আমার ভাবি আসছে, আমার বোন আসছে, ওরা এই যে পুকুর পাড়ে ছোটোখাটো একটু পিকনিকের মতো করতেছে, খিচুড়ি রান্না করতেছে, তো সাথেই থাকেন।
হ্যালাম মুরা। মামি, আমি তো রানি।
রান্ধো সরো দুমে যাইব।
মাইশো।
দেন দিয়ে মাহে।
আগুন।
তুমি বসো ওখানে, বসো ওখানে, বসে থাকো। তো শেষমেশ খিচুড়ি রান্না করে ঘরে নিয়ে আসছে। আমার বোনেরে আর আমার ভাবিরে ধন্যবাদ, কারণ অনেকদিন ধরে খাইতে চাইতেছিলাম। তো এখন খাইয়ে দেখি কিরকম হয়েছে। আয় আসো। ভাবি মজা হয়েছে নি? এক রান্না শেষ করে আবার আরেক রান্না শুরু। আজকে হচ্ছে মুঠা বানাইতেছে। তো ভাবির অনেকদিন ধরে বলতেছে যে মুঠা খাবে, তো এখন ওই যে বানানোর জন্য পানি গরম দিচ্ছে। তো সাথে থাকেন কিভাবে মুঠা বানায় দেখেন। ওই ভাবি এত দি
লাগবো দেইশন অল্প না ই হয়।
এই লবণটুক দাও বাবু। আয়াত, তোমার খালামণিরে পাঠিয়ে দাও, এ মুঠা বানাই। আয়াত মুঠা বানাই বানাহি গেল গানা।
আটটা ছোট, আটটা অল্প না পানি।
আর অল্প যে হাত দিয়ে মুঠ করলে যেটা হয় সেইটাই মুঠা।
আমার বানাচ্ছে।
হ্যাঁ, রাখো।
এটা আমার বানাচ্ছে।
ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য। আমার ছেলে মেয়ের জন্য দোয়া করেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ দিয়ে দাও
I love it.
ভাবি, খাও।